ব্রহ্ম মুহূর্তে এই পাঁচ কাজ অবশ্যই করুন, মা লক্ষ্মী নিজে আসবেন আপনার ঘরে। ব্রহ্ম মুহূর্ত কি? কি ঘটে এই ব্রহ্ম মুহূর্তে? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী? ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজগুলি করণীয় এবং কোন কোন কাজগুলি নিষিদ্ধ? ব্রহ্ম মুহূর্তে কি সকলেরই ঘুম থেকে ওঠা প্রয়োজন? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন মন্ত্রগুলি জপ করা উচিত, যে মন্ত্রগুলি আপনার জীবনের সাফল্য বয়ে নিয়ে আসবে? মূল কথা হলো, ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আপনি যা যা জানতে চান তা সব কিছুই রয়েছে আজকের এই ভিডিওটিতে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই কৃষ্ণকথা চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই করজোড়ে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আসা যাক মূল পর্বে। প্রথমে জানব যে ব্রহ্ম মুহূর্ত কি। ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা ঠিক কি বুঝি? ব্রহ্ম কথাটির অর্থ হলো ব্রহ্মা তথা বিশ্ব, আর মুহূর্ত কথার অর্থ হলো সময়। ব্রহ্ম মুহূর্ত কথার অর্থ হলো এই বিশ্বের সময়। আমাদের সংস্কৃতি অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসাবে ধরা হয়ে থাকে। ভারতীয় সংস্কৃতি অনুসারে চব্বিশ ঘন্টাকে মোট তিরিশটি মুহূর্তে ভাগ করা হয়েছে। এক একটি মুহূর্তকে আটচল্লিশ মিনিট করে ধরা হয়ে থাকে। দিনের পনেরোটি এবং রাত্রের আরও পনেরোটি মুহূর্ত ধরা হয়েছে। আর রাত্রের চোদ্দতম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত, সূর্য উদয়ের আগে গুরুত্বপূর্ণ দুটি মুহূর্ত থাকে। এই দুটি মুহূর্তের প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্তের সময়কাল আটচল্লিশ মিনিট, অর্থাৎ প্রত্যেক দিন সূর্য ওঠার ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায়। সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত সমাপ্ত হয়ে যায়। তাই বিভিন্ন ভৌগোলিক অঞ্চল অনুসারে এই ব্রহ্ম মুহূর্ত এক এক জায়গায় এক এক রকমের হতে পারে।
আবার বিভিন্ন ঋতু অনুসারে এক এক দিনে ব্রহ্ম মুহূর্ত এক এক সময় হতে পারে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেতে পারি? ব্রহ্ম মুহূর্তে সঙ্গে প্রকৃতির একটি গভীর আত্মিক সম্পর্ক রয়েছে। এই সময়ে গোটা প্রকৃতি জেগে ওঠে। এই সময়ে পশু পাখির কলরব শোনা যায়, সরোবরে পদ্ম ফুটে ওঠে। এইভাবে প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায় ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজকর্ম করার জন্য। প্রতি মুহূর্তের সময় করা কাজ যেমন ধ্যান, মন্ত্র জপ, ঈশ্বরের প্রার্থনা সহ বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করা সব থেকে সেরা সময় হলো এই ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্ত অন্যান্য সময়ের চেয়ে বেশি কার্যকরী হয়ে থাকে। এর ফলে আমাদের মস্তিষ্কে পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে যায়। এই সময় ঘুম থেকে উঠলে মনে এক অদ্ভুত আনন্দের উদ্রেক হয়। এইভাবে কয়েকদিন ভোরবেলায় ঘুম থেকে উঠলে সেটি অভ্যাসে পরিণত হয়ে যায়। ব্রহ্ম মুহূর্ত শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সহ বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে চিন্তা, অনিদ্রা, হতাশা সহ নানান মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বেদে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা, বুদ্ধি, বল প্রভৃতি লাভ করা যায়। যে কোনো কাজই ব্রহ্ম মুহূর্তে শুরু করা খুবই ফলদায়ক হয়। এই ব্রহ্ম মুহূর্তের অমৃত তুল্য বাতাস স্বাস্থ্য এবং বুদ্ধি দুটোই বৃদ্ধি করতে সাহায্য করে। হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে। শুধু হিন্দু ধর্মে নয়, পৃথিবীর বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে মান্যতা দেওয়া হয়েছে। এই সময়ে ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে গৃহস্থের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, যা ব্যক্তি জীবনে নানা বাধা সরিয়ে অগ্রসর হতে পারে।
এবার আসব হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত। হিন্দু শাস্ত্রে কথিত আছে যে এই সময় ধ্যান পূজা অর্চনা করে সূর্যদেবকে অতিথি হিসাবে গণ্য করে তাকে সাদরে আহ্বান জানানোর কথা বলা হয়েছে। অর্থাৎ এইভাবে আরেকটি পবিত্র ও নতুন দিন শুরু করার কথা এখানে বলা হয়েছে। শাস্ত্রে কথিত আছে, যারা সূর্য উদয়ের পরে ঘুম থেকে ওঠেন তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন এবং যারা সূর্য উদয়ের আগে ঘুম থেকে ওঠেন তারা সূর্যদেবের আশীর্বাদ লাভ করেন। এবার শুনবো ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম্য সম্পর্কে। ব্রহ্ম মুহূর্ত ধার্মিক মাহাত্ম্য আছে। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে লঙ্কায় হনুমানজি এই ব্রহ্ম মুহূর্তে প্রবেশ করেন এবং সীতামাতার মন্ত্র জপের শব্দ অনুসরণ করে হনুমানজি সীতামাতার কাছে পৌঁছেছিলেন। ব্রহ্ম মুহূর্তে যাওয়ার ফলে হনুমানজির কাজ খুব সহজেই হয়ে গিয়েছিল। ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে প্রত্যেকটি ব্যক্তির সফলতা প্রাপ্ত করার ক্ষমতা অন্যান্য ব্যক্তির তুলনায় অনেক বেশি পরিমাণে থাকে। মোটামুটি ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সময় ধ্যান ও মন্ত্র জপের জন্য আদর্শ সময়। এই সময়টিকে মন্ত্র জপের জন্য আদর্শ সময় হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই সময় আমাদের জাগ্রতা এবং একাগ্রতা আমাদের দেহের কেন্দ্রস্থলে থাকে। বিভিন্ন যোগগুরু বলে থাকেন, ধ্যান করার সব থেকে উপযুক্ত সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত, কেননা এই সময়ে আমাদের মনের প্রকৃতি খুবই শান্ত থাকে এবং এটাই এমন একটি সময় যেটা আমাদেরকে আমাদের মনের সঙ্গে আমাদের অতীতের সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন করে দেয়। এই সময় যে কোনো কাজের ওপরে মনোনিবেশ করা খুবই সহজ হয়ে যায়। এই মনোনিবেশ বা একাগ্রতা যে কোনো কাজের সফল হওয়ার প্রথম চাবিকাঠি। আমরা আমাদের কাজে যত একাগ্রতা বাড়াবো সেই কাজ ততই সফল হবে। যখন গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল সমস্ত কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেন অর্জুনই সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠেছিল, তখন গুরু দ্রোণাচার্য বলেছিলেন, অর্জুন তার একাগ্রতার জন্য সর্বশ্রেষ্ঠ।
ধনুর্ধর হতে পেরেছেন, কারণ অর্জুন প্রত্যেকটি কাজ খুবই একাগ্রতার সঙ্গে করে থাকেন। সে রাত্রিবেলা ধনুর্বিদ্যা অভ্যাস করত, সে তার নিদ্রাকে নিয়ন্ত্রণ করতে পারত। ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে এবার আমরা কিছু কথা জেনে নেব। বৈজ্ঞানিক ধারণা, বিভিন্ন আন্তর্জাতিক যোগা ও বিভিন্ন সংস্থা জানিয়েছে এই ব্রহ্ম মুহূর্তের বাতাসে অক্সিজেনের মাত্রা সবথেকে বেশি থাকে। এই অক্সিজেন আমাদের দেহে হিমোগ্লোবিনের সঙ্গে মিশে অক্সিস হিমোগ্লোবিন তৈরি করে, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এর বিভিন্ন উপকারী দিক রয়েছে, যথা প্রথমত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, দুই শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি করে, তিন ব্রহ্ম মুহূর্তে উঠলে চোখ রক্তের বীজের মাত্রা স্বাভাবিক রাখে, চতুর্থত শরীরের বিভিন্ন ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়, পঞ্চমত শরীরের খনিজ পদার্থ ও ভিটামিনের উপযোগিতা বৃদ্ধি করে। বিজ্ঞানীরা বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে দূষণের মাত্রা সব থেকে কম থাকে। ফলে এই সময়ে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে, ফুসফুসের ক্ষমতা বাড়াতে থাকে, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতা বৃদ্ধি পায়, মানবদেহের শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন রোগ থেকেও মুক্তি লাভ হয়। এছাড়াও পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে, বাড়তি মেদ ঝরাতেও সাহায্য করে এবং মন ও শরীর দুটোই সুস্থ হয়ে ওঠে, ফলে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায়। এবার জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন পাঁচটি কাজ করা অবশ্যই উচিত। আমাদের পূর্বপুরুষরা বুঝতে পেরেছিলেন যে ব্রহ্ম মুহূর্তে নির্দিষ্ট কিছু কর্ম নিজের চেতনার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে। এই কর্মকাণ্ড ব্যক্তিগত ও জাগতিক উভয় ক্ষেত্রেই সহায়তা করে। নিজের জীবনের এই সময়কালকে বিশিষ্ট এবং ফলপ্রসূ করে তুলতে ধর্মশাস্ত্র, ধর্ম সম্পর্কিত হিন্দু গ্রন্থ এবং অষ্টাঙ্গ হৃদয়ের মতো প্রাচীন গ্রন্থগুলি থেকে উৎকৃষ্ট প্রমাণ দেওয়া যেতে পারে।
এক নাম্বার হলো ধ্যান। ধ্যান হলো নিজের চেতনার সঙ্গে মিলিত হওয়ার সবথেকে ভালো উপায়। আজ সারা বিশ্ব যখন নিদ্রামগ্ন, তখন ধ্যানের চেয়ে আর ভালো সময় কিন্তু আর কিছুই হতে পারে না। এই সময় আপনার সচেতনতার মাত্রা সব থেকে ভালো থাকে। তাই ব্রহ্ম মুহূর্তের অন্যতম সেরা মুহূর্ত হলো ধ্যান। দুই নম্বর হলো জ্ঞান সম্পর্কযুক্ত অর্থাৎ পড়াশোনা। অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তই সব থেকে উপযুক্ত সময়। প্রাচীন ধর্মগ্রন্থগুলি অনুসন্ধান করুন বা জ্ঞানের সহজ মতবাদগুলি পুনরায় উদ্ঘাটিত করুন। ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় শাস্ত্র অধ্যয়ন মানসিক সমস্যাগুলিকে সহজ করতে সহায়তা করে। তিন নাম্বার হলো পরিকল্পনা। ব্রহ্ম মুহূর্ত আপনাকে যে সচেতনতার মাত্রা ও সজীবতা প্রদান করে তা আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে পরিকল্পনা করার জন্য খুবই উপযুক্ত সময়। এটি হতে পারে কাজ, অর্থ অথবা আগামী দিন সম্পর্কিত বিভিন্ন বিষয়ের পরিকল্পনা। চার নাম্বার হলো অন্তর্দর্শন। আপনার গতকালের ক্রিয়াকলাপগুলি মনে করুন। ঈর্ষা, ক্রোধ এবং লোভের মতো নেতিবাচক আবেগগুলির কাছে আপনি কতবার পরাজয় স্বীকার করেছেন তা একবার স্মরণ করুন। দেখুন, এই স্মৃতিগুলির কোনোটি যেন আপনাকে অপরাধ বোধে আচ্ছন্ন না করে। কেবলমাত্র এই মুহূর্তগুলি সম্পর্কে সচেতন হন। প্রতিদিন এটি করার ফলে এই আবেগগুলির কাছে আপনার পরাজয় স্বীকার করার প্রবণতা হ্রাস পাবে এবং অবশেষে খারাপ কর্ম আপনার জীবন থেকেই হ্রাস পেয়ে যাবে। পাঁচ নাম্বার হলো আপনার বাবা মা, গুরু এবং ঈশ্বরকে স্মরণ করুন। আমরা প্রায় সময় পাই না আমাদের জীবনের মানুষটিকে মনে করার। ঋষি শৌনক পরামর্শ দিয়েছেন যে ব্রহ্ম মুহূর্ত সময়কালে আপনার পিতা, মাতা, গুরু এবং সেই শক্তি যা যে শক্তি এই সৃষ্টিকে চালাচ্ছে বলে বিশ্বাস করেন, তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নত করুন। এই শক্তিকে ঈশ্বর বা জাগতিক শক্তিও বলতে পারেন। আসুন এবার শুনে নেব ব্রহ্ম মুহূর্তে যেটি করা যাবে না সেটি এবার আমরা জেনে নেব। সেগুলি হচ্ছে, ভোজন করবেন না। ব্রহ্ম মুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা যায়, তাই এই সময় কখনোই খাদ্য গ্রহণ করবেন না। মানসিক চাপ পড়ে এমন কোনো কাজও করবেন না। এমন কোনো কাজ করবেন না যাতে খুব বেশি মানসিক শ্রমের দরকার হয়, এর ফলে আয়ু হ্রাস পায়। সকলেরই কি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন? এর উত্তরে বলা যায়, অষ্টাঙ্গ হৃদয় অনুসারে কেবলমাত্র সুস্থ সবল মানুষরাই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। যাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই, যেমন গর্ভবতী মহিলা, শিশু, প্রবীণ ব্যক্তি যারা আগে থেকেই এই সময়কালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই, অসুস্থ ব্যক্তি, শারীরিক ও মানসিক যে কোনোভাবে, তারা ভোরবেলায় না উঠলেও চলবে। এবার চলুন জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্রগুলি জপ করা উচিত। ব্রহ্ম মুহূর্তে ওঠার পর হাতের তালু দেখে নিজের ইষ্টদেবকে স্মরণ করুন। তারপর এই মন্ত্রটি জপ করবেন। এই মন্ত্রটি হচ্ছে গায়ত্রী মন্ত্র। মন্ত্রটি হচ্ছে ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ব্রহ্ম মুহূর্তে গায়ত্রী মন্ত্র জপ করার পাশাপাশি ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করে ও এই শব্দটি উচ্চারণ করতে পারেন। এর ফলে মন শান্ত ও একাগ্র হবে। ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র জপ করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি বৈভব বাড়ে। শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করা উচিত। এই সময় পরিবেশ শান্ত থাকে। এমন শান্ত পরিবেশে ধ্যানমগ্ন হওয়াকে শুভ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পুজো অর্চনা করা উচিত। ঈশ্বর আরাধনা করার শ্রেষ্ঠ মুহূর্ত হলো এটি। এই সময় পুজো করলে দেবদেবী প্রসন্ন হন ও জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। ছাত্রছাত্রীরা ব্রহ্ম মুহূর্তে উঠে পড়াশোনা করলে সুফল পেতে পারেন। পড়াশোনা করার জন্য ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত উপযোগী। এই সময় যা পড়বেন তা দীর্ঘদিন মনে থাকবে।
আসুন এবার আমরা জেনে নেব ব্রহ্ম মুহূর্তে উঠে কোন মন্ত্র জপ করব। গায়ত্রী মন্ত্র, শিব মন্ত্র জপ করলাম। এবার এই মন্ত্রটি অবশ্যই আমরা সকালবেলায় উঠে হাতের দুই তালু সামনে রেখে সেই তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র জপ করব। করাগ্রে বসতি লক্ষ্মী করো মধ্যে সরস্বতী করো মূলে তু গোবিন্দ প্রভাতে কর দর্শনম। সমুদ্রবসনে দেবী পর্বতস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যাম পাদস্পর্শং ক্ষমস্ব মে। হাতে তালুর ওপর দিকে মানে আঙুলের অগ্রভাগটি হচ্ছে বসতি লক্ষ্মী, লক্ষ্মী বিরাজ করে, মধ্যভাগে সরস্বতী আর হাতের গোড়ার দিকে গোবিন্দের স্থান। তাই আপনাকে সেই দিকে নিরীক্ষণ করে, ভালোভাবে নিরীক্ষণ করে সকালে প্রত্যেক দিন এই মন্ত্রটি বলা অবশ্যই উচিত। এই উপায়ে ইতিবাচক শক্তি দিনের সূচনা হয়। এই সময় মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা আসতে দেবেন না। এরপর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এইভাবে শ্রী বিষ্ণু মন্ত্র জপ করে স্বয়ং শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করে দিন শুরু করুন। জীবনে সকল বাধা কেটে যাবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্টও অবশ্যই লিখুন, প্লিজ কমেন্টও অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন এবং ব্রহ্ম মুহূর্তে উঠে নিজেকে সুস্থ রাখুন।